পরের প্রশ্নটা ছিল যে নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে কেমন লেগেছে, নতুন কোনো চিন্তা মাথায় এসেছে এই কাজ করতে গিয়ে? এবং পরের প্রশ্নটা ছিল তোমরা যে সাবান তৈরি করছো তার গুণগত মান কিভাবে বৃদ্ধি করা যায়। চলো প্রশ্নগুলোর উত্তর দেখা যাক। নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে কেমন লেগেছে, নতুন কোনো চিন্তা মাথায় এসেছে এই কাজ করতে গিয়ে? এটার উত্তরটা হলো, নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে একদিকে যেমন চ্যালেঞ্জিং লেগেছে, অন্যদিকে শিক্ষণীয় লেগেছে। দৈনন্দিন ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার করে দলগতভাবে একটি ল্যাবরেটরি তৈরি করার ব্যাপারটি অনেক অনেক ভালো লেগেছে। এই কাজ করতে গিয়ে আমার মাথায় কিছু নতুন চিন্তা এসেছে। যেমন এক, আমাদের কাজটি পত্রিকা, টিভি বা জার্নালে প্রকাশ করার মাধ্যমে একদিকে যেমন সংরক্ষণ করতে পারি, পাশাপাশি এ ব্যাপারে অন্যদের অনুপ্রেরণা দেওয়া যেতে পারে, ফলে অনেকেই হয়তো এই কাজটি করতে আগ্রহী হবে। এবং দুই নম্বর যে চিন্তাটা আমার মাথায় এসেছে, বিজ্ঞান নিয়ে কাজ করার আগ্রহ তৈরি হয়েছে এবং বিজ্ঞানী হওয়ার চিন্তা মাথায় এসেছে। তারপরে পরেরটা ছিল, তোমরা যে সাবান তৈরি করেছো তার গুণগত মান কিভাবে বৃদ্ধি করা যায়। তাহলে এটার উত্তর হলো, আমরা যে সাবান তৈরি করেছি তার গুণগত মান যেভাবে বৃদ্ধি করা যায়। এক, সাবানের গুণগত মান বৃদ্ধি করতে সাবানে ব্যবহৃত সকল উপাদান বিশুদ্ধ ও সঠিক পরিমাণে হতে হবে। অর্থাৎ কোনো উপাদান যদি কম বা বেশি হয়ে যায়, উম যেমন ধরা যেতে পারে ক্ষারের উপাদান যদি ক্ষার যদি বা পরিমাণে অনেক বেশি দেওয়া হয়, তাহলে দেখা যাবে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হবে। দুই নাম্বার, সুগন্ধিকারক বস্তু ব্যবহার করে সাবানের গুণগত মান কিন্তু আমরা বৃদ্ধি করতে পারি। তাছাড়া তিন নাম্বার, অ্যান্টিসেপটিক, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্যাকটেরিয়া লেখা আছে এই কটা ল হবে, উপাদান ব্যবহার করে সাবানের গুণগত মান বৃদ্ধি ও গ্রহণযোগ্যতা বাড়ানো সম্ভব।